হ্যালো ফ্রেন্ডস, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি গরম ভাতে খাওয়ার জন্য দারুণ টেস্টি চিংড়ি মাছ দিয়ে ফুলকপির একটি রেসিপি। এই রেসিপি আমি কিভাবে বানালাম আজকে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি, পুরনো বন্ধুদের জানাচ্ছি অনেক ভালোবাসা। তাহলে দেখে নাও এই রেসিপিটা আমি কিভাবে বানিয়ে নিই। এখানে নিয়েছি চিংড়ি মাছ, যেটা মিডিয়াম সাইজের আছে, আর নিয়েছি ফুলকপি কেটে নিয়েছি, এখানে ধুয়ে জলে দিয়ে দিয়েছি, নুন দিয়ে এটাকে একটু ভাপিয়ে নেব। এখানে দিয়ে নিলাম নুন আর দিচ্ছি হলুদ, দিয়ে মাছটাকে একটু ম্যারিনেট করে নেব। একটা বাটি নিলাম, বাটির মধ্যে দিয়ে নেব জল। এখানে শুকনো উপকরণগুলো জলেতে আমি মিশিয়ে রাখবো। দিয়ে নিচ্ছি হলুদ। আমি সমস্ত শুকনো উপকরণই হাফ টিস্পুনের থেকে কম পরিমাণ নিয়েছি। দিলাম ঝাল লঙ্কার গুঁড়ো। এখন দেব জিরের গুঁড়ো আর দিয়ে নেব ধনের গুঁড়ো। আমি কালারের জন্য রেড চিলি পাউডার, আমি এখানে কাশ্মীরি রেড চিলি দিলাম। তোমরা না যদি চাও কালারটা তো তোমরা স্কিপ করে দেবে। তো সমস্ত শুকনো উপকরণ জলেতে এইভাবে মিশিয়ে রাখলাম। এখন রান্নাটা করে নেব। কড়াইতে সরষের তেল দিয়েছি, দিয়ে মাছটাকে ভেজে নেব। এখানে বলি চিংড়ি মাছ অতিরিক্ত কড়া করে ভাজবো না, কারণ চিংড়ি মাছ শক্ত হয়ে যায়, স্বাদটাও নষ্ট হয়ে যায় কড়া করে ভাজলে। মিডিয়ামভাবে ভেজে তুলে নিলাম। এই তেলের ওপরে দিয়ে নেব ভাপিয়ে রাখা ফুলকপি। ফুলকপি যদি আমরা ভাপিয়ে রান্নাটা করি তাহলে গ্যাস অ্যাসিডিটির সমস্যাটা অনেকটা কমে যায়। তো ফুলকপি আমি ভাপিয়েই রান্না করি। তো এইভাবে ফুলকপিটাকেও কিন্তু নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে নেব আলু। আলুটা দেখতে পাচ্ছ কীরকম সাইজ করা আছে। আলুটাকেও মিডিয়াম ফ্লেমের মধ্যে নুন আর হলুদ দিয়ে ঢেকে রেখে রান্না করে নেব। একটু লাল লাল করে ভাজাও হয়ে যাবে, সঙ্গে কিন্তু বেশ ভালো মতো সেদ্ধটাও হয়ে যাবে। যেহেতু আলুটা শক্ত সবজি, এইভাবে ঢাকা চাপা দিয়ে আমরা যদি রান্নাটা করি মিডিয়াম ফ্লেমে, ভাজার সাথে সাথে কিছুটা সেদ্ধও হয়ে যায়, যার ফলে রান্নাটাও তাড়াতাড়ি করে নিতে পারি। আলু ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি।
আবার দিয়ে নেব অল্প একটু তেল। ফোড়ন দিলাম, দিলাম শুকনো লঙ্কা দুটো আর দিলাম তেজপাতা। ফোড়নটা ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে নেব কুচিয়ে রাখা পাতলা করে একটা পেঁয়াজ দিলাম। অতিরিক্ত পেঁয়াজ দিলাম না, একটা পেঁয়াজ দিয়েছি মিডিয়াম সাইজের। পেঁয়াজটা সুন্দর করে ভেজে নেব। এখানে ব্যবহার করছি হাফ টিস্পুন আদার পেস্ট এবং রসুনের পেস্ট। এটাকেও সুন্দরভাবে একটু পেঁয়াজের সঙ্গে নাড়াচাড়া করে দিলাম। এখন দিয়ে নেব মিডিয়াম সাইজের একটা টমেটো, সেটা গ্রেট করে রেখেছিলাম, সেটাও দিয়ে নিলাম। দিয়ে একটু ঢেকে দেব। এক মিনিট পর এখন আমি দিয়ে নিচ্ছি সমস্ত শুকনো উপকরণ যেটা আমি জলেতে মিশিয়ে রেখেছিলাম আগের থেকেই, সেটা দিয়ে নিলাম। এখানে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো এবং কালারের জন্য রেড কাশ্মীরি রেড চিলি আমি দিয়েছি। সমস্ত কিছু মিডিয়াম ফ্লেমে সুন্দর করে কষিয়ে নেব। দেখতেই পাচ্ছ কষানো হয়ে গেছে, তেলটাও বেশ ছেড়ে দিয়েছে। এখন দিয়ে নিলাম আলু। আলুটা আবারও বলছি, আলুটা শক্ত সবজি, আরও একটু সেদ্ধ হতে সময় লাগবে। প্রথমেই আমি আলু দিলাম মশলার ওপরে, এরপর দিয়ে নিলাম চিংড়ি মাছ। চিংড়ি মাছটা বন্ধুরা এই স্টেজেতেই ব্যবহার করবে, কারণ চিংড়ি মাছের যে একটা ফ্লেভার থাকে সেটাও কিন্তু মশলার সঙ্গে বেরিয়ে আসবে, তরকারিটা খেতে খুবই ভালো লাগবে। অল্প একটু কষিয়ে নিলাম। এরপর আমি অ্যাড করে দিলাম ভেজে রাখা ফুলকপিটা। এটাকেও সমস্ত মশলার সঙ্গে কষিয়ে নেব। দেখতেই পাচ্ছ বেশ সুন্দরভাবে সমস্ত কিছু কষে গেছে। এখন এখানে দিয়ে নেব গরম জল। কোনোভাবেই ঠান্ডা জল দেব না, গরম জল দিলাম। দিয়ে এটাকে একটু হতে দেব। এখন দিয়ে নেব একটু নুন। সমস্ত সবজি সুন্দরভাবে সেদ্ধ করে নেব। সমস্ত সবজি সেদ্ধ হয়ে গেছে। এখানে আমি এটাকে মিডিয়ামভাবে রেখেছি, মানে জলটা অতিরিক্ত শুকনোও করিনি, আর মিডিয়ামভাবে ঝোলটা আসে, আর একটু গাঢ় হয়ে যাবে ঠান্ডা হবার পর। তো শেষে দিয়ে নিলাম গরম মশলা। এখন দিয়ে নেব ঘি। ঘিটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা অফ করে দিই, কারণ ঘিয়ের ফ্লেভারটা যাতে করে স্ট্রং থাকে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো রেসিপিটা আমার কমপ্লিট হয়ে গেছে। দেখতে কিন্তু যেমন ভালো হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত টেস্ট হয়।
বন্ধুরা, কমেন্টে জানিও এই রেসিপি আমি আজকে যেভাবে বানিয়েছি সেটা তোমাদের কাছে ভালো লাগলো কি না। বন্ধুরা, আজকের মতো টাটা।